দেখুন ভাই, দেখুন, সেনাবাহিনী আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। এখন সবাই রামপুরা রোডে দেখেন, এইমাত্র খবর আসছে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। সেনাবাহিনী আমাদেরকে এইমাত্র এই খবর দিয়েছেন।
দিবেন?
না ভাই, থাক, একটু আমার বিদায় ভাই। দেখেন সব স্বাধীন, দেখেন হ্যাঁ? এতদিনের কষ্টের ফল দেখেন ভাই আপনারা, এই দেখেন কত উল্লাস, কত আনন্দ, দেখেন। ভাই ভাই, টাকা আমরা ধরবে না। অনেক খুশি হয়েছি ভাই। এই যে এইমাত্র আমাদের সেনাবাহিনী খবর দিয়েছেন যে হাসিনা সরকার, খুনি হাসিনা সরকার পদত্যাগ করছে। হ্যাঁ, আমরা রামপুরা বাড্ডা রোডে, রামপুরা টিভি সেন্টারের সামনে দেখেন সাধারণ জনতা উৎসুক জনতার, দেখেন এই যে দেখেন, দেখেন ভাই, দেখেন এইমাত্র এখন দুপুর, হ্যাঁ এইমাত্র আমাদের খবর আসছে, সেনাবাহিনী আমাদেরকে বলেছেন সবাই ছাত্র জনতা এখন রাজপথে, কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, সব পালিয়েছে, কুত্তা পুলিশ সব পালিয়েছে। দেখুন আপনারা, দেখুন, দেখুন মানুষের আনন্দ, দেখুন আনন্দ, দেখুন, খুনি হাসিনা পালিয়েছে।